কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে তৈরি পরিস্থিতিতে সব কর্মকর্তাদের পদত্যাগ এবং বদলির হিড়িক পড়ে যায়। এর আওতায় পুলিশে বদলি, পদোন্নতি, বাধ্যতামূলক অবসরের ঘটনা ঘটছে। এবার বদলি করা হলো ঢাকা মহানগর পুলিশের ৩২ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাদের। রোববার পুলিশ সদর দপ্তরের অতিরিক্ত আইজিপি কামরুল আহসান স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে এ বদলির বিষয়টি নিশ্চিত করা হয়। এর মধ্যে জানা যায়, রোববার বাংলাদেশ পুলিশের অতিরিক্ত ডিআইজি থেকে উপমহাপরিদর্শক পদে পদোন্নতি দেওয়া হয়েছে ৭৩ জন পুলিশ কর্মকর্তাকে। এর মধ্যে ৬৩ জনকে সুপার নিউমারারি হিসেবে পদোন্নতি দেওয়া হয় বলে জানা যায়।
ঘামের এত দাগ হয় কিভাবে?
এই যে ভাবি, দাগও যাবে রাগও যাবে, নিন চাকা সুপার হোয়াইট।
রাষ্ট্রপতির আদেশক্রমে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের উপসচিব মোহাম্মদ মাহবুবুর রহমান শেখ স্বাক্ষরিত পুলিশ এক শাখা থেকে জারি করা পৃথক দুটি প্রজ্ঞাপনে এ পদোন্নতি দেওয়া হয় বলে জানা যায়। প্রজ্ঞাপনে বলা হয়, পদোন্নতিপ্রাপ্ত কর্মকর্তারা যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে জননিরাপত্তা বিভাগের সচিব বরাবর যোগদান করবেন এবং পরবর্তী পদায়ন না হওয়া পর্যন্ত স্ব স্ব পদে বহাল থেকে দায়িত্ব পালন করবেন।